তরফ থেকে একটি নতুন ধামাকা অফার। হ্যাঁ বন্ধুরা, BSNL ফেললো বাজারে বিস্ফোরণ। BSNL এ রিচার্জ করলেই আপনি জিততে পারবেন নাকি লাখ টাকার পুরস্কার। এই অফারগুলি কোথায় কোথায় কত টাকার রিচার্জে রয়েছে সমস্ত কিছু বিস্তারিত জানার জন্য ভিডিওটি অবশ্যই দেখুন। আর আপনারা কি রিচার্জ করছেন সেটিও কমেন্ট বক্সে অবশ্যই লিখবেন। এই অফারগুলি 10800 টাকা, 153 টাকা, 199 টাকা, 347 টাকা, 599 টাকা, 997 টাকা, 1999 টাকা এবং 2399 টাকার BSNL recharge প্যাকের উপর দেওয়া হচ্ছে। ভারত সঞ্চার নিগম লিমিটেড তার গ্রাহকদের জন্য একটি আকর্ষণীয় অফার নিয়ে এসেছে। কোম্পানি কিছু বিশেষ রিচার্জ প্যাকের উপর 1 লাখ টাকা পর্যন্ত পুরস্কার নাকি ঘোষণা করেছে। এই অফারটি শুধুমাত্র ভারতেই বসবাসকারী BSNL ব্যবহারকারীদের জন্য বৈধ। BSNL তার ব্যবহারকারীদের জন্য একটি আকর্ষণীয় অফার দিয়েছে। কোম্পানি প্রতি মাসে ব্যবহারকারীদের 1 লাখ টাকা পর্যন্ত পুরস্কার দেওয়ার ঘোষণা করেছে। যারা কোম্পানির আঞ্চলিক মিউজিক অ্যাপ জিং ব্যবহার করেন, তাদের এই পুরস্কার দেওয়া হবে বলে জানানো হয়েছে। ভারত সঞ্চার নিগম লিমিটেড তাদের সোশ্যাল মিডিয়া হ্যান্ডেলে এই সংক্রান্ত একটি পোস্টও শেয়ার করেছেন। কোম্পানি কিছু নির্বাচিত এসটিভিতে এই পুরস্কার দিতে চলেছে। এই অফারগুলি 10800 টাকা, 153 টাকা, 199 টাকা, 347 টাকা, 599 টাকা, 997 টাকা, 1999 টাকা এবং 2399 টাকা BSNL রিচার্জ প্যাকে দেওয়া হচ্ছে। রিচার্জ প্যাক থেকে রিচার্জ পেতে ব্যবহারকারীকে তার মোবাইল ফোনে জিং অ্যাপ ডাউনলোড করতে হবে অবশ্যই। পুরস্কারের জন্য যোগ্য হয়ে গেলে ব্যবহারকারীকে কোম্পানি থেকে 1 লাখ টাকা পর্যন্ত পুরস্কার দেওয়া হতে পারে। নতুন গ্রাহকদের আকৃষ্ট করতেই নাকি কোম্পানির এই অফার দিয়েছে বলে মনে হচ্ছে। জিও এবং এয়ারটেলের সাথে তুলনা করলে BSNL এর তারিফ প্ল্যানগুলি দেশের মধ্যে সবচেয়ে সস্তা। কোম্পানিটি শীঘ্রই 4G network চালু করার প্রস্তুতি নিচ্ছে। সংস্থাটি বলছে যে তারা 2025 সালের শেষ নাগাদ দেশ 1 লাখ 4G site তৈরি করার চেষ্টা করবে। তাই বন্ধুরা, আপনারা এখন যেখানে রয়েছেন সেখানে BSNL নেটওয়ার্ক কেমন পাচ্ছে, অবশ্যই কিন্তু কমেন্ট বক্সে জানাতে ভুলবেন না।